ডকুমেন্টারিতে তারা ব্যবহার করেছে এবং খুবই প্রেস্টিজিয়াস একটা প্রতিষ্ঠানের মাধ্যমে ভেরিফাই করিয়ে তারা নিশ্চিত করেছে এটা শেখ হাসিনারই কণ্ঠস্বর, এটা কোনোভাবেই বিকৃত করা হয়নি। এত অকাট্য প্রমাণের পরও এটা আওয়ামী লীগের লোকজন গ্রহণ করবে না আমরা জানতাম, কিন্তু তারা কিভাবে কি করবে সেটা একটা দেখার কৌতূহল ছিল। সেই কৌতূহলের নিবৃত্তি হয়েছে। এমনকি বিবিসি টাকা পয়সা খেয়ে এরকম কিছু করেছে এই আলাপও হতে পারে, হতে পারতো। বিবিসি জার্নালিজম ঠিক নাই। বাংলাদেশেরও কিছু কিছু অ্যাক্টিভিস্টকে দেখছি তারা বিবিসির জার্নালিজমের স্ট্যান্ডার্ড নিয়ে প্রশ্ন করছেন, উদ্ভট প্রশ্ন। এখনো তাদের এগুলোকে নিয়ে আলাদা করে কথা বলে গুরুত্ব বাড়াতে চাই না, কিন্তু কোনো একদিন সম্ভবত কথা বলতে হবে। দেশে বসে বসে কিছু মানুষজন মারাত্মক ডিসইনফরমেশন চালাচ্ছেন, সেগুলো নিয়ে আলাপ করা দরকার আছে। যে আওয়ামী লীগ কি প্রতিক্রিয়া দেখিয়েছে এটা কিন্তু একটা ইন্টারেস্টিং ওয়ান, এবং তাদের প্রতিক্রিয়াটা প্রমাণ করে বিবিসির এই রিপোর্ট তাদের তীব্রভাবে আঘাত করেছে। কেন আঘাত করেছে আমি সেই জায়গায় আসব। তার আগে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় চোখে পড়ল। তাসনিম খলিল আমাদের খুবই পরিচিত মানুষ, শেখ হাসিনার বিরুদ্ধে অতি গুরুত্বপূর্ণ লড়াই করা মানুষদের একজন এবং খুবই কনক্রিট কিছু বিষয় নিয়ে। আমরা জানি শেখ হাসিনার বিরুদ্ধে গুরুত্বপূর্ণ ডকুমেন্টারি তৈরি করার পেছনে এই ভদ্রলোক ছিলেন। তার একটা নিউজ পোর্টাল আছে, তার সম্পাদনায় নেত্র নিউজ অসাধারণ ভূমিকা পালন করেছে। যাই হোক, এই অডিও কল ফাঁস হওয়া নিয়ে একটা মারাত্মক বিচ্যুতি কথা তিনি উল্লেখ করছেন, যেটা আমাদের জন্য ভয়ের ব্যাপার। আমি একটু হুবহু তার স্ট্যাটাসটা পড়ি। যে কোনো মামলায় ডিজিটাল এভিডেন্সের চেইন অফ কাস্টাডি খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ তদন্তকারী কর্মকর্তা টেপ উদ্ধার করে কার জিম্মায় রেখেছিলেন, সেখান থেকে সেই টেপ ইউটিউবে গেল কিভাবে, এই টেপ কি আদালতে উপস্থাপন করা যাবে, করা হবে? তখন ডিফেন্স যদি চেইন অফ কাস্টাডি ভঙ্গ হওয়ার প্রশ্ন তোলে তাহলে প্রসিকিউশন কি জবাব দিবে? আমাদের ভাই বোনদের গুলি করে মারা হয়েছে, সেই হত্যাকাণ্ডের বিচারের প্রশ্ন এটা। এটা কোনো ফিল্ম না যে আমরা ট্রেলার দেখব। আমরা বুঝতে পারছি তিনি চিফ প্রসিকিউটরকে ইন্ডিকেট করেছেন, কারণ চিফ প্রসিকিউটর এরকম একটা কথা বলেছেন, এটা মাত্র ট্রেলার, আসল ফিল্ম এখনো বাকি আছে। তার মানে জনগণকে ফিল্ম দেখানো। আমি এই চেইন অফ কাস্টাডি ব্যাপারটা জানতাম না, তাসনিমের এই স্ট্যাটাস পড়েই জানলাম। তাসনিম যেটা বলছেন আমরা নিশ্চিত থাকতে পারি উনি জেনে শুনেই বলেছেন। তার মানে যেই অডিওটা, এই অডিওটা আমরা আসলে আগে শুনেছি এবং এটা পাবলিশড হয়ে গেছে, খুব ভালো মতো ইউটিউবে চলে গেছে। তো এটা যদি চেইন অফ কাস্টাডি ভঙ্গ হয়ে থাকে তাহলে এটা প্রমাণিত হলেও, মানে এটা তো টেস্টে প্রমাণিত হয়েছে এটা শেখ হাসিনারই ভয়েস, কিন্তু তাসনিমের ভাষ্য মতে যে চেইন অফ কাস্টাডি ভঙ্গ হওয়াটা এটার উইটনেস ভ্যালু কমিয়ে দেয়, অন্তত আমি তার স্ট্যাটাস পড়ে তাই বুঝেছি। যদি তাই হয়ে থাকে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে আরও যা যা প্রমাণ আছে সেগুলো কিভাবে প্রিজার্ভ করা হচ্ছে। আমি আশা করি আমাদের prosecution team will be very serious, কারণ এটা কোনোভাবে যাতে লিকড আউট না হতে পারে। এমনকি যাদের কাস্টাডিতে আছে তারা যদি এটা লিক করে দেওয়ার মাধ্যমে দুর্বল হয়ে যায়, পরিস্থিতি তৈরি করা যায়, কেউ কেউ ষড়যন্ত্রমূলকভাবেও এটা করা হতে পারে, কেউ কেউ করতে পারেন। সুতরাং সরকারকে এবং আমি প্রসিকিউশন টিমকে মূলত বলবো খুবই কেয়ারফুল হওয়ার জন্য। যাই হোক, আমি আওয়ামী লীগের প্রতিক্রিয়া নিয়ে কথা বলছিলাম। আওয়ামী লীগের বিভিন্ন অ্যাক্টিভিস্ট, এবং ওই যে বললাম বাংলাদেশে বসে এই বিবিসির জার্নালিজম নিয়ে প্রশ্ন করছেন কিছু তথাকথিত সাংবাদিকরা, সেটাও হচ্ছে। সেদিকে যাচ্ছি না। তার মানে আওয়ামী লীগের গায়ে ভয়ঙ্করভাবে লেগেছে এটা, এটা খুব স্পষ্টভাবে আমরা বুঝতে পারছি এবং তাদের হতবিহ্বল অবস্থার একটা প্রমাণ আছে। খেয়াল করব, আওয়ামী লীগের কিছু অ্যাক্টিভিস্ট প্রথম এটাকে হলি আর্টিজানের সময়কার, মানে প্রথম বিশ্বাস করে নিয়েছিলেন যে এটা সঠিক অডিও এবং এটা হলি আর্টিজানের সময়কার ঘটনা। তো হলি আর্টিজানের জঙ্গিদেরকে গুলি করার জন্য শেখ হাসিনার ভাষায় ল্যাথাল উইপন ব্যবহার করতেই পারে, সেই নির্দেশ তিনি দিতেই পারেন, সেটা বলে চালানোর চেষ্টা করা হয়েছিল। যদি এই অডিওটা অনেক লম্বা, ওখানে খুব ক্লিয়ারলি ছিল এটা কি বস্তু। মজার ব্যাপার, জনাব সজীব ওয়াজেদ জয়, শেখ হাসিনা সম্রাজ্ঞী থাকলে যার রাজপুত্র তিনি তিনি ক্ষমতা নিতে আসতেন কোন একটা সময়, যদি এই রাজপুত্র ক্ষমতা নেওয়ার যোগ্য বলেই নাকি তার লোকজন মনে করতো না, উনি এতটাই ডাম্ব অ্যান্ড স্টুপিড। যাই হোক, এই স্টুপিড স্ট্যাটাস দিয়ে দিয়েছিলেন এবং সেই স্ট্যাটাসে অন্তত একটা জিনিস ঠিক আছে যে উনি স্বীকার করছেন এটা জেনুইন, কিন্তু এটা ওই হলি আর্টিজান, সেটাই তিনি বলার চেষ্টা করেছেন। মজার ব্যাপার, অল্প সময়ের মধ্যে আওয়ামী লীগ আবার স্ট্যাটাস দিচ্ছে এটা ফেক এবং এটা এআই জেনারেটেড, মানে আওয়ামী লীগ বলছে এটা। এবং যেটা ধারণা করছিলাম যে এত কিছুর পরও আওয়ামী লীগ এগুলোকে ডিনাউন্স করার চেষ্টা করবে, করেছে, ডিনাউন্স করার চেষ্টা করেছে। শুধু সেটা না, বিবিসি তার প্রোগ্রামের এই ডকুমেন্টারির শেষে যখন বলছে যে শেখ হাসিনার এই নির্দেশ বেআইনি না, আইনের মধ্যে তার কোনো ইভিল ইন্টেনশন নেই, যেটা আওয়ামী লীগের নেতার বরাত দিয়ে তার কাছে বক্তব্য জানতে চাওয়া হয়েছিল, তারা এটা বলেছে বলে দেখাচ্ছে, এটা নিয়েও আওয়ামী লীগ আবার স্ট্যাটাস দিচ্ছে যে তারাই এটা বলছে, তারা আবার এটা কিভাবে ইউজ করে। সারপ্রাইজিংলি শেখ হাসিনা বিরোধী কিছু লোকজনও এটা না বুঝতে পেরে এটা দিয়েছিলেন। যাই হোক, তাহলে খেয়াল করি আমরা এরপর যেটা হয়েছে যে সজীব ওয়াজেদ জয় তার যে স্ট্যাটাসটা, হলি আর্টিজানের যে স্ট্যাটাসটা, যেটা ওই সময়কার আদেশ, সেটা থেকে সেই স্ট্যাটাসটা তিনি ডিলিট করে দেন। তাদের এই রকম মাথা নষ্ট হয়েছে কেন? বিবিসির কাছে প্রতিবাদ প্রতিবাদ জানানো হচ্ছে নাকি? এটার একটা মেজর কারণ আমরা দেখব। আসলে আমি গতদিনই বলেছি এটাতে আওয়ামী লীগের কিছু আসে যায় না। আওয়ামী লীগের লোকজন এটা নিশ্চিতভাবেই জানেন এই গুলিগুলো শেখ হাসিনা করেছেন। আমি কথা বলে দেখেছি, আমি প্রায় বলি যে আমি আমি এর মধ্যে এই কষ্ট রাখার কোনো জায়গা পাই না। এই দেশের এখনো খুব বড় percentage, more or less twenty percent মানুষ এখনো একটা ফেয়ার ভোট হলে ফেয়ার ভোট হলে তারা যদি নৌকা মার্কা দাঁড়াতে পারত এবং তারা যদি ভোট দিতে যাওয়ার লজ্জা কাটিয়ে উঠতে পারতেন, কারো ভীতি আছে কারো লজ্জা আছে, তাহলে এই মানুষগুলো নৌকায় ভোট দিতেন না। মানুষ জানি না, এটা আমার সাবজেক্টিভ পয়েন্ট অফ ভিউ, সেভাবেই নেবেন আশা করি।
এই অসভ্য বর্বর নারীর পক্ষে এখনো এই পরিমাণ মানুষ ভোট দিতে পারে? ফলে তাদের কাছে এই শেখ হাসিনা গুলি করিয়েছেন, আমি তাদের সাথে কথা বলে দেখেছি, তারা মনে করেন শেখ হাসিনাই করিয়েছেন এটা, কিন্তু সেটা না করলে এই দেশ ডুবে যেত। তিনি দেশ ভীষণ রক্ষা করছিলেন। আর ইন্ডিয়ার যে ন্যারেটিভ যে জঙ্গিরা দখল করে নেবে, জঙ্গিরা দখল করে ফেলেছে, এটা শেখ হাসিনাকে তারাই ক্ষমতাচ্যুত করতে চেয়েছে, সুতরাং তিনি দেশের স্বার্থে, ভবিষ্যতের স্বার্থে এটা করতেই পারেন। সুতরাং যত খুন হয়েছে, যত জখম হয়েছে, সমস্যা না। শুধু তাই না, এর আগে বছরের পর বছর তিনি এক্সট্রা জুডিশিয়াল কিলিং করেছেন, তিনি গুম করেছেন, তিনি নির্যাতন করেছেন, মামলা করেছেন, কি করেননি? সবকিছুকে তারা এভাবেই জায়েজ করার চেষ্টা করেছে, আর না পারলেও তারা সমর্থন ঠিকই করেছে। সেটা আওয়ামী লীগের জন্য না, আওয়ামী লীগ আসলে বিপদে পড়বে বলছিলাম, এটা গ্লোবাল চাপের কারণে। বিবিসি এই রিপোর্টটা রাখার পর এবং তাদের ওয়েবসাইটে দীর্ঘ সময়টা তারা টপ নিউজ হিসেবে রেখেছে রেখেছিল, স্টিক করে রেখেছিল। ফলে সারা পৃথিবীর অসংখ্য মিডিয়াতে এই নিউজটা এসছে। এটা তারা বিবিসির বরাত দিয়ে পাবলিশ করেছে সব প্রেস্টিজিয়াস নিউজ পেপারে, মিডিয়াতে। তার চেয়ে জরুরি কথা, যেটা আমার কাছে আরো বেশি ইম্পর্ট্যান্ট, ইন্ডিয়ার মিডিয়াও এটাকে যথেষ্ট ভালো কাভারেজ দিয়েছে এবং সেটা কাভারেজ দিয়ে তারা ইন্ডিয়ার মধ্যে এটাকে পাবলিশ করেছে। সেটা তাদের অনলাইন চ্যানেলগুলো, টিভি চ্যানেলগুলো, তাদের পত্রিকাগুলো। এটাই আওয়ামী লীগের জন্য প্রবলেম তৈরি হয়েছে, এটা তাদের মধ্যে ভীতি তৈরি করেছে। কারণ যখন বিবিসির মতো যত মুখে যতই বলুক, যতই বাজে কথা বলুক, বিবিসির জার্নালিজম নিয়ে প্রশ্ন করুক, বাংলাদেশের তথাকথিত জার্নালিস্ট বা বাইরে যারা আছেন তারা বিবিসি আদতে কি তারা সেটা জানেন? তো ফলে তাদের মধ্যে ভীতি শুরু হয়ে গেছে। এই ভীতির কারণে তারা এখন উল্টোপাল্টা আচরণ করছেন, একবার স্বীকার করছেন, একবার হলি আর্টিজান বলছেন, একবার এআই দিয়ে তৈরি করা বলছেন। এখন আমার মনে হয় আমাদের সরকারের যে কাজটা করা জরুরি ছিল, যেহেতু শেখ হাসিনার বিরুদ্ধে অফিসিয়ালি চার্জশিট দেওয়া হয়েছে, তার বিচার শুরু হচ্ছে। আগে বাংলাদেশ ফর্মালি একবার শেখ হাসিনাকে চেয়েছিল, আমি মনে করি এটা হাই টাইম শেখ হাসিনাকে ফর্মালি চাওয়ার এবং এটা গ্লোবালি শোরগোল তৈরি করার। মানে কিভাবে তারা করবে এটা সরকার পথ ঠিক করবেন। এবার আবার ফর্মাল চিঠি দেওয়া, আগেও দিয়েছিল ফর্মাল চিঠি দেয়া, সেই চিঠিতে শেখ হাসিনাকে চাওয়া এবং সাম্প্রতিক যে যাবতীয় কথাবার্তা হচ্ছে বিবিসি সহ, এর মধ্যে জাতিসংঘের হাই কমিশনের রিপোর্ট আছে, সব একত্র করে শেখ হাসিনাকে চাওয়া দরকার আছে। এবং গ্লোবালি, I repeat, এটার ইম্প্যাক্ট আসলে গ্লোবালি এটা জানানো যে আমি এই ক্রিমিনালকে, এই বিভৎস ক্রিমিনালকে আমি চাইছি আমার দেশে বিচার করার জন্য এবং একটা ন্যায় বিচার করব, সত্যি ন্যায় বিচার হবে। আইসিটি আইন অনুযায়ী শেখ হাসিনা তার বাপের দেশ, তার নিজের দেশ ইন্ডিয়া, কেউ কেউ স্বামীর দেশও বলেন, যাই হোক, নিয়ে তিনি যত অবজারভার, যত লয়ার সবাইকে নিয়ে আসতে পারেন। ওনার বোনের মেয়ে ইংল্যান্ডে থাকেন, ওখানকার এমপি, বিরাট প্রভাবশালী, তিনি ব্রিটিশ লয়ার পাঠাক, অবজারভার পাঠাক, সব কিছু নতুন আইনে অবারিত করে দেয়া হয়েছে। তারা চাইলে ওখানে বসে বসে ভিডিও রেকর্ড করতে পারবেন, তারা দাবি জানালে প্রতিটার হিয়ারিং লাইভ হতে পারে, এভরিথিং is possible. তারা ন্যায় বিচার হবে এটা নিশ্চিত।
এবং ভারত শেখ হাসিনাকে রাখতে পারে না, কারণ কিছু কিছু দেশ শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দেওয়া নিয়ে যে আপত্তি করতে পারে। ধরুন তিনি কানাডায় আছেন, বাংলাদেশে যেহেতু মৃত্যুদণ্ড আছে, ইউরোপের অনেক দেশে যদি উনি থাকতেন, যেহেতু মৃত্যুদণ্ড আছে তাহলে তারা দিত না, কিন্তু ভারতে তো এই অজুহাত খাটে না, ভারতের নিজের দেশে মৃত্যুদণ্ড আছে। সুতরাং শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডের জন্য ইয়ে করবো না এটা বলতে পারে না। তারা বলতে পারে যে তাদের উদ্দেশ্য প্রণোদিতভাবে এটা সেটা করবো, যে বললাম তার জন্য তাদের সর্বোচ্চ সর্বোচ্চ সব কিছু করার সুযোগ আছে, ভারত সেগুলো করুক। দিনের শেষে শেখ হাসিনাকে দেবে না আসলে, ফর শিওর আমরা জানি। কিন্তু প্রায় যে কথাটা বলছি সেটা হলো ভারতের উপর চাপ তৈরি করতে হবে ভারতের কাছ থেকে আদার লেভারেজ পাওয়ার জন্য, যে শেখ হাসিনাকে আমি আর যদি না চাইতে হয় তার বিনিময়ে তোমাকে কি কি করতে হবে, সেটা যে কোনো নেগোসিয়েশনে ভারতকে এক স্টেপ পেছনে রাখার জন্য এটা ইউজ করা যেতে পারে। এবং তার চাইতে জরুরি কথা হচ্ছে গ্লোবালি শেখ হাসিনার এই অ্যাটিটিউডটা জারি রাখতে হবে এবং যা সে কি করেছে তার এই পরিচয়টা এবং ভারতের এই অ্যাটিটিউডটাও গ্লোবালি জারি রাখতে হবে। তাতে যেটা দাঁড়াবে, আমরা আমাদের অনেক ক্ষেত্রেই অন্যান্য দেশের সাথে এবং বিশেষ করে ভারতের সাথে আমাদের ডিলিংয়ের ক্ষেত্রে সুবিধা হবে। শেখ হাসিনাকে ভারত দেবে না, দিতে পারে না, আমি এটা প্রথম দিন থেকেই বলছি। India can not simply afford that. তাকে এই পরিমাণ সার্ভিস দেয় দেশের আঠারো কোটি মানুষের জীবন ধ্বংস করে দিয়ে, জাস্ট জীবন ধ্বংস করে দিয়েছেন। আমি কোনো একদিন একটা দীর্ঘ ভিডিও করব যে তার এই রেজিম যিনি যখন অবৈধভাবে টিকিয়ে রাখছেন তাতে মানুষের জীবনের খুঁটিনাটি পর্যায় পর্যন্ত কি পরিমাণ ডিজাস্টার হয়েছে। সব মানুষ জেলে যায় নাই, অনেকে জেলে যায় নাই। আমি ধরে ধরে দেখাবো অর্থনৈতিক এবং অন্যান্য অনেক ক্ষেত্রে কিভাবে সবচেয়ে প্রান্তিক মানুষটার জীবনও তিনি ধ্বংস করেছেন এইভাবে অবৈধভাবে ক্ষমতায় থাকতে গিয়ে। সেই দেশ ধ্বংস তিনি করেছেন ভারতের স্বার্থ রক্ষা করার জন্য, দেশটাকে শেষ করে দিয়ে। সো ভারত তাকে এইটুকু রাখবে, কারণ শেখ হাসিনা স্পেন্ট ফুয়েল বলে, ওই যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে ইউরেনিয়ামের ডেন্সিটি যখন কমে যায় ওটা বিদ্যুৎ উৎপাদন করে কাজ হয় না, it's spent fuel. কিন্তু শেখ হাসিনাকে যদি বাংলাদেশের হাতে তুলে দেয়া হয় তাহলে খুব স্বাভাবিকভাবে যেটা দাঁড়াবে, আরও কেউ শেখ হাসিনা হওয়ার আর সাহস পাবে না, সে হতে চাইবে না। ভারত শেখ হাসিনা খুঁজবে বাংলাদেশে, আজ হোক কাল হোক, ওই যে আমরা লেন্দুপ দর্জির কথা বলি সিকিমের, সেই রকম কাউকে টাকা কাউকে খুঁজবে। তো শেখ হাসিনাকে ফেরত দিলে আর কেউ শেখ হাসিনা হতে চাইবে না, ফিফটি পার্সেন্ট শেখ হাসিনা হতে চাইবে না, সুতরাং ভারত দেবে না। কিন্তু আমাদের এই শোরগোল করতে হবে। আমি চাই সরকার এই সুযোগে ইন্টারন্যাশনালি ঢাকঢোল পিটিয়ে শেখ হাসিনাকে ফেরত চাক, এই চাওয়াটা খুবই জরুরি এখন। মানবতা বিরোধী অপরাধের জন্য শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে আজ অভিযোগ গঠন করা হয়েছে। তিনজনের বিরুদ্ধে, শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান এবং সাবেক আইজিপি মামুন, এই তিনজন এই মামলার আসামি। এই চার্জ গঠন যতটা আলোচনার বিষয় হয়েছে তার চেয়ে বেশি আলোচনার বিষয় হয়েছে এবং অনেকে এটা নিয়ে অনেক বেশি আলোচনা করছেন, উচ্ছ্বসিত হচ্ছেন, সেটা হচ্ছে সাবেক আইজিপি মামুন এখানে রাজসাক্ষী হতে যাচ্ছেন। মানে এখন এই রাজসাক্ষী হওয়াটা এই মামলার জন্য কতটা ভালো, কতটা সুবিধা দেবে, কি হবে না হবে, সেগুলো নিয়ে কয়েকটা কথা একটু বলে রাখা জরুরি। শেখ হাসিনার বিচারের জন্য, তাকে অভিযুক্ত করার জন্য যথেষ্টের বেশি খুবই অবজেক্টিভ তথ্য প্রমাণ আছে। আমি শব্দটা আবারও বলছি, অবজেক্টিভ তথ্য প্রমাণ আছে। সাক্ষ্য বা এই সব কিছু আসলে জেনারেলি বলছি, রাজসাক্ষীতে আমি পরে আসছি, এগুলো জেনারেলি আসলে খুব অবজেক্টিভ না, সাবজেক্টিভ। এজন্যই পরস্পর দুই পক্ষের আইনজীবী পরস্পরকে ক্রস করেন, তাকে জেরা করেন, জেরা করে চেষ্টা করেন তিনি সঠিক বলছেন, সত্য বলছেন, এটা এস্টাবলিশ করার এই প্রবণতাগুলো থাকে। সেই জন্যই আসলে এটা খুব অবজেক্টিভ জিনিস না। সেই তুলনায় অবজেক্টিভ হচ্ছে যেমন ধরুন শেখ হাসিনা যে লেথাল ওয়েপন দিয়ে গুলি করার নির্দেশ দিয়েছেন, সেটার অডিও আছে এবং সেটা এবং সেটা ভেরিফাইড হয়েছে। আমাদের চিফ প্রসিকিউটর বলছেন যে এটা মাত্র ট্রেলার, তার মানে আরো অনেক এরকম ডেটা ক্লিপিং তার কাছে আছে এবং সেগুলো যদি আমরা বিশ্ববিখ্যাত সবচেয়ে নির্ভরযোগ্য এসব প্রতিষ্ঠান যারা এগুলোকে জেনুইন কিনা পরীক্ষা করে তাদেরকে দিয়ে পরীক্ষা করিয়ে নিতে পারি। পরীক্ষা করিয়ে নিলে সেগুলোই অনেক অনেক বেশি অকাট্য প্রমাণ হিসাবে আমাদের সামনে থাকবে। সাক্ষ্য লাগবে না তা না, কিন্তু আমাদের কাছে আমার কাছে মনে হয় যে আসলে সাক্ষ্যর চাইতে ওগুলো ডিজিটাল সাক্ষ্য, ওগুলো এক ধরনের সাক্ষ্য, এই প্রমাণগুলো অনেক অনেক বেশি অথেন্টিক হবে। প্রচুর পাবলিক স্ফিয়ারে তাদের প্রচুর ভিডিও আছে, তারা কি বলছে না বলছে সেগুলো, আর সাথে এইসব গোপন তো আছেই। এখন যারা মামুন রাজসাক্ষী হওয়ার ব্যাপারটাকে আমরা কিভাবে দেখব? নামের সাথে রাজ, রাজার পক্ষে আসলে সাক্ষী, মানে যখন কোনো অপরাধীকে আগে ধরে আনা হতো, যখন রাজ্য ছিল, রাজা ছিল, তখন অপরাধীদের মধ্যে কোনো একজন, অভিযুক্তদের মধ্যে কোনো একজন তার এই অপরাধে তিনি ইনভলভ ছিলেন কোনো না কোনো ফর্মে, সেটা স্বীকার করা এবং স্বীকার করে তিনি অন্যদের ক্ষেত্রে কি কি জানেন সেটা তিনি জানান, এই রকমভাবে আসলে এই সাক্ষীটা হয়। এবং বলা বাহুল্য যে এটা তিনি কেন দেন, আইনের মধ্যেই আছে এটা, যে এই ক্ষেত্রে তাকে সম্পূর্ণ ক্ষমা অথবা অথবা তার শাস্তি কমানো যেতে পারে, এগুলো আমাদের ফৌজদারি আইনের মধ্যেই, ধারার মধ্যেই আছে। তো তাতে যেটা দাঁড়ালো, একজন রাজসাক্ষীর, আপনারা বা আমরা যে কেউ বুঝতে পারি, একজন রাজসাক্ষীর সাক্ষী শুনতে খুব বড় মনে হয়, কিন্তু রাজসাক্ষীর সাক্ষী আসলে এক অর্থে খুব শক্তিশালী না। এবং আইনেই বলা আছে যে রাজসাক্ষীর সাক্ষ্যের উপরে ভিত্তি করে ভিত্তি করে কিছু যদি কিন্তু দিয়ে বলা হয়েছে কাউকে শাস্তি দেওয়া যাবে না। হ্যাঁ, কিছু এক্সেপশনসের কথা আছে, কিন্তু তার মানে আমরা এটা বুঝবো সাধারণ সাক্ষীর চাইতে আসলে রাজসাক্ষীর যে সাক্ষ্য সেটা আসলে খুব শক্তিশালী না। আমরা অনেকে সম্ভবত ভুলভাবে মনে করছি যে এটা একটা বিরাট কিছু হয়ে গেল, কারণ তার বেনিফিটের প্রশ্ন আছে, এটা আমরা বুঝতে পারি। শুধু সেটা না, যেমন মামুন সরকারের কাস্টাডিতে আছে, এই একজন, এই তিনজনের কথা যে বললাম, তিনজনের মধ্যে একজন এই জনাব মামুন সরকারের কাস্টাডিতে আছে। সুতরাং কাস্টাডিতে থেকে আগে আমরা এমনি যদি ওই রাজসাক্ষীর কথা বলছি না, স্বীকারোক্তি ওয়ান সিক্সটি ফোর যেটা দিত, সেটার বিরুদ্ধে আমরা সবসময় কথা বলতাম যে অভিযুক্তকে ধরে সেখানে চাপ প্রয়োগ করে, ক্ষেত্র বিশেষে নির্যাতন করে এই ধরনের সাক্ষ্য নিজের ব্যাপারে তারা তাদের জবানবন্দি দিতেন, তিনি অপরাধ করেছেন বলে। সুতরাং কাস্টাডিতে থাকা বাংলাদেশের মতো দেশে একজন অপরাধী বা অভিযুক্তর স্বীকারোক্তিরও ভ্যালু খুব ভালো থাকে না, আমরা এগুলো জানি। আবারও বলছি, বাংলাদেশের ভেতরে এই কাজগুলো আমরা যেমনভাবে করি না কেন, শেখ হাসিনার বিচার নিয়ে গ্লোবাল একেবারে মনিটরিং আছে, সার্ভেইলেন্স আছে, ভারত বসে আছে প্রতিটা খুঁটিনাটি ধরার জন্য, সেটাকে পাবলিক করার জন্য। সুতরাং সরকারের কাস্টাডিতে থাকা একজন অভিযুক্ত, এমন না যে তিনি বাইরে ছিলেন, বাইরে থেকে বলছেন আমি রাজসাক্ষী দেব, সেটা একটা কথা ছিল। সরকারের কাস্টাডিতে থাকা একজন রাজসাক্ষী, আমি আবারও একটু বলে রাখি, আমি মনে করি না এই জনাব মামুনকে শেখ হাসিনার সময়ের মতো চাপ প্রয়োগ করে, বল প্রয়োগ করে, অত্যাচার করে এটাতে রাজি করানো হয়েছে, আমি মনে করি না। কিন্তু এই অভিযোগগুলো আসবে কারণ বাংলাদেশের ট্রেডিশনটা এইরকম। সুতরাং কাস্টাডি থাকা একজন যখন বলছেন, প্লাস ওই যে বললাম যিনি তার অপরাধের শাস্তি থেকে মুক্তি পেয়ে যাবেন কিংবা শাস্তি অনেক কমে যাবে, এরকম একটা শর্ত থাকে, তাই এটা আসলে খুব বড় বিষয় না, খুব বেশি উচ্ছ্বসিত হওয়ার বিষয়ও না, এবং এটা জনাব মামুনের রিয়েলাইজেশনও না, কারণ উনি যে বলছে একটা ট্রেড অফ আছে, তিনি বেটার থাকতে পারবেন, তিনি অপরাধ নিদেন পক্ষে অপরাধ কমাতে পারবেন। কেউ কেউ এটা নিয়ে উচ্ছ্বাস দেখাচ্ছেন যে অপরাধীরা স্বীকারোক্তি দিচ্ছে, আস্তে আস্তে রিকনসিলিয়েশনের একটা আলাপ হতে পারে। আম সরি, রাজসাক্ষী কখনো রিকনসিলিয়েশনের আলাপের সাথে যেতে পারে না। এটা স্পন্টেনিয়াসলি কোনো ট্রেড অফ ছাড়া, কোনো বেনিফিট ছাড়া যদি হয়, সেটা কোনো একদিন হতে পারে। বটম লাইন, শেখ হাসিনাকে বিচার করার জন্য রাজসাক্ষী চেয়ে হাজার গুণ শক্তিশালী তথ্য প্রমাণ আমাদের হাতে আছে। সেই তথ্য প্রমাণই আসলে শেখ হাসিনাকে অপরাধ হিসেবে সাব্যস্ত করবে, এবং এগুলোই বেশি জরুরি, কারণ শেখ হাসিনার অ্যাবসেন্সে বিচার হচ্ছে, তার অ্যাবসেন্সে বিচার হচ্ছে বলে তিনি আইনজীবী নিয়োগ করতে পারছেন না, সরকার তার হয়ে আইনজীবী নিয়োগ করেছে, কিন্তু এগুলো প্রশ্ন তোলা যায়, শেখ হাসিনা নিজের টাকায় নিজে বাঁচার জন্য যে আইনজীবী, যে ক্যাপাবিলিটির, যে কোয়ালিটির আইনজীবী দেবেন, সরকার কি সেটা দিতে পারছে? দিলেও প্রশ্ন উঠবে শেখ হাসিনার আইনজীবী যেভাবে টিথ অ্যান্ড নেইল ফাইট করবেন, ইনি করবেন কিনা, এসব প্রশ্ন তোলা যাবে। আমি বলছি না ইনি করবেন না, কিন্তু তোলা যাবে, তুলে বিতর্কিত করার চেষ্টা করা যাবে। সেজন্য আমাদের এই অকাট্য যে ডিজিটাল প্রমাণগুলো আছে, সেই প্রমাণগুলো, প্রচুর ভিডিওস আছে কিভাবে গুলি করে মানুষ হত্যা করা হচ্ছে, আবার সেটার নির্দেশ শেখ হাসিনা দিয়েছেন, সেটার প্রমাণ আছে। এগুলোই আসলে যথেষ্ট বিষয় তাকে পৃথিবীর সামনে একটা বিভৎস বিভৎস বর্বর মানুষ হিসেবে প্রতিষ্ঠিত করার, ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি, মানবতা বিরোধী অপরাধ তিনি করেছেন সেটা প্রমাণ করার। ইভেন আমি প্রায় বলি যে জাতিসংঘের যে রিপোর্ট মানবাধিকার হাই কমিশনের, সেটাও যথেষ্ট বড় প্রমাণ, এবং হাই কমিশন বলেছে যে তাদের কাছে আরও অকাট্য প্রমাণ আছে, তারা বাংলাদেশকে দিতে চায় যদি বাংলাদেশ দুটো শর্ত ফুলফিল করে। একটা হচ্ছে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড, বিশেষ করে জাতিসংঘ এটার পক্ষে আছে, সেটা হলো মৃত্যুদণ্ড রাখা যাবে না, সেটা যদি বাদ দেওয়া হয়, এবং ইন অ্যাবসেন্সিয়া বিচার, কারো অনুপস্থিতিতে যদি বিচার না হয়, তাদের কাছে প্রচুর ডকুমেন্টস আছে, তো এগুলো দিয়েই আসলে চেষ্টা করা উচিত শেখ হাসিনাকে বিচার করা, এবং সেটাই অনেক বেশি শক্তিশালী হবে।